আপুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আজ আঙ্গ নোয়াখালীর ভাষা কিছু ফল ফ্রুটের আমরা কি নামে ডাকি, আন্নাগো লগে পরিচয় করাই দিই। তো এই যে এটা হইছে জাম্বুরা, আর আমরা কই এটারে তাম্বুরা। আর এটা হইছে পেয়ারা, আমরা কই গইয়া। এটা হইছে চকলেট, আমরা কই টকি। এটা হইছে পেঁয়াজ, আমরা কই হেজ। টাকা, আমরা কই টেয়া। এটা হইছে রসুন, আমরা কই রোন। আর এটা হইছে পানি, আমরা কই হানি। আর এটার মগ, আমরা কই জগ। আর এটা হইছে পদ্মা, আর আমরা কই হদ্দা। আর কত কথা আছে, এটা আরেক ভিডিওতে কইয়ুম। তা আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।